আসসালামু আলাইকুম, চলে আসলাম লাইভ আড্ডায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম লাইভ আড্ডায়। দেখতেই পাচ্ছেন কি কতটা পরিশ্রম করছে ঘোড়া। এই ধরনের ভিডিও দেখতে সবার আগে দেখতে চাইলে আমার সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম শ্রোতা ও ভাই ও বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা কঠোর পরিশ্রম করছে ঘোড়া ও কৃষকের ভাইরা। এ ধরনের ভিডিও দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া ও কৃষক ভাইরা। এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম হাড় ভাঙা পরিশ্রমই করে কৃষক ভাইরা, তার কৃষকের কাজে সহযোগিতা করে ঘোড়া।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া এবং কৃষকের ভাইরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ধরনের হাড় ভাঙা পরিশ্রম করে কৃষক ভাইরা ও তার সহযোগিতা ঘোড়া ঘোড়া দিয়ে ঘোড়ার গাড়ি মাল টানে, মাল নিয়ে সহযোগিতা করে কৃষক ভাইরাদের। এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া ও কৃষক ভাইরা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা, তার সহযোগিতা করছে ঘোড়া। কাদা মাটি গড়ান দিয়ে কতটা কষ্ট করে গড়ান উঠে পাট নিয়ে চলছে ঘোড়ার গাড়ি। এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার সমাজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া, কাদা মাটি দিয়ে গড়ান উঠতেই পারছে না, কতটা পরিশ্রম করে পাও ভেঙে তারপরে গড়ান উঠছে ঘোড়ার গাড়ি। এই ধরনের ভিডিও দেখতে চাইলে সবার আগে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কি কোথা থেকে দেখতে পাচ্ছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা, তার সহযোগিতা করছে ঘোড়ার কাদা মাটি গড়ান এ ধরনের রাস্তা দিয়ে ঘোড়া মাল বহন করে। এ সকল ভিডিও দেখতে চাইলে আপনারা সবার আগে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে দেখতে পাবেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতে পাবেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া ও কৃষকের ভাইরা। এ ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে আমার সমাজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া। এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার আগে আপনাদের গ্রামের চিত্র, গ্রামের ঐতিহ্য, গ্রামের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরা হয় সমাজ বাংলা ইউটিউব চ্যানেল চ্যানেলের মাধ্যমে। তাই সবাই ইউটিউব সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া। এ ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়ার গাড়ি। এ ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখতে পাবেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা, তার সহযোগিতা করছে ঘোড়া। কাদামাটি গড়ান এই ধরনের পথ দিয়ে ঘোড়ার ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এই জন্যই ঘোড়া গাড়ি নিয়ে কৃষক ভাইরা মাল বহন করে বাসায় নিয়ে যাচ্ছে।
কঠোর পরিশ্রম করার পরেও ঘোড়া গড়ান উঠতেই পারছে, দেখতেই পাচ্ছেন। এ ধরনের গ্রামের প্রাকৃতিক গ্রামের দৃশ্য, গ্রামের কৃষক ভাইদের কষ্টের ভিডিও দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, লাইভে আড্ডা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক আমাদের ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগায়। এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের ভিডিও কৃষি টিভি একটি কমেন্ট রেখে গেছে, ওয়াও, আপনাকে ধন্যবাদ। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আড্ডা হবে, ভরপুর আড্ডা হবে আজকে।
আজকের লাইভ মিস করলে আড্ডা মিস করবেন, মজা মিস করবেন, আজকের রাতের ঘুম মিস করবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু তথা ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা। এ ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে আমার সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। গ্রামের প্রাকৃতিক গ্রামের দৃশ্য, গ্রামের কৃষক ভাইরা হাড় ভাঙা পরিশ্রমের চিত্র তুলে দেওয়া হয় সমাজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর সবাই দ্রুত কি কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আপনাদের একটি কমেন্ট আমাদের ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগায়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি সাবস্ক্রাইবার আমাদের ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগায়। আর এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া ঘোড়া ও কৃষক ভাইরা। কাদা মাটি গড়ান, কাদা রাস্তা, এদের এর মধ্যে দিয়েই ফসল কৃষক ভাইরা ফসল বাসায় নিয়ে যাচ্ছে ঘোড়ার গাড়ির মাধ্যম দিয়ে। এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু বন্ধুরা, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া ও মহিষ কৃষক ভাইরা। এই ধরনের ভিডিও দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা, তার সহযোগিতা করছে ঘোড়া। পাট বোঝাই গাড়ি ঘোড়া টেনে গড়ান উঠছে, কাদা মাটি রাস্তা দিয়ে চলে ছুটে চলেছে ঘোড়া। এ ধরনের ভিডিও দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবার আগে আমাদের গ্রামের কৃষক ভাইরা হাড় ভাঙা পরিশ্রমের ভিডিও তুলে তোলা হয় সমাজ বাংলা ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। তাই সবাই like comment share like comment subscribe করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথা থেকে দেখতে দেখছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার আমাদের ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগায়। দেখতেই পারছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা, তার সহযোগিতা করছে ঘোড়া। এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানা যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা, তার সব কৃষিকাজে সহযোগিতা করছে ঘোড়া। দৈনন্দিন জীবনের এরকম কাজে সহযোগিতা করে ঘোড়া।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কৃষকেরা হাড় ভাঙা পরিশ্রমের ভিডিও দেখতে চাইলে সমাজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবার আগে আমাদের সবার আগে কৃষকদের ভিডিও সমাজ বাংলা ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়, তাই সবার আগে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কি কোথা থেকে দেখতে পাচ্ছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে ঘোড়া ও কৃষক ভাইরা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম হাড় ভাঙা পরিশ্রমই করে কৃষক ভাইরা গ্রামে, তার সহযোগিতা করে ঘোড়া। এই ধরনের ভিডিও দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা হাড় ভাঙা পরিশ্রম করছে কৃষক ভাইরা, তার কাজের সহযোগিতা করছে ঘোড়া। কাদা রাস্তা, কাদা গড়ান, কাদা রাস্তা দিয়ে চল ছুটে চলেছে ঘোড়া। এ ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে সমাজ বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।